দর্শক শ্রোতা, আমি কিন্তু গত একটা ভিডিও তৈরি করেছিলাম আমিন খান, নায়ক আমিন খানকে নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম। তো সেখানে আমি বেশ কয়েকটা কমেন্ট পেয়েছিলাম। সেই কমেন্টের মধ্যে অনেকেই বলতেছে যে ভাই সে ভিলেন চরিত্রে কেন, সে তো নায়ক চরিত্রেও কাজ করতে পারে। হ্যাঁ অবশ্যই, আপনারা হয়তো অনেকেই দেখতে পারেন নাই, আমি কিন্তু মাঝখানে কথা বলেছিলাম যে আমিন খান কিন্তু সুপারস্টার নায়ক ছিলেন এবং তাকে কিন্তু এখনও নায়ক মানায়, কিন্তু তাকে নিয়ে কাজ করার মতো কোনো প্রযোজক প্রডিউসার নাই, তাকে নিয়ে কাজ করবে না, এটাই বলতেছি। সুতরাং তাকে নিয়ে ভিলেন চরিত্রে কিন্তু অভিনয় করা যেতে পারে, এটাই আমি বলার চেষ্টা করেছি। তো অনেকে হয়তো অন্যভাবে নিয়েছেন, তো যাই হোক সেটা বড় কথা না, অন্যভাবে নিয়েছেন কেননা আমিন খানকে ভালোবাসেন বিধায় আপনারা এই ধরনের মন্তব্যগুলো করেছেন, তো সেটা বড় কথা না। তো এখন কথা হলো আমিন খান কিন্তু ওয়ালটনের যে অ্যাডগুলো হচ্ছে, ওয়ালটনের যে মানুষ যে টাকাগুলো পাচ্ছে বা এই যে অ্যাডগুলা কোম্পানি থেকে যে অ্যাডগুলো তারা তৈরি করতেছে, এই অ্যাডের মধ্যে কিন্তু আমিন খান এবং ডিপজল এবং মিশা সওদাগর এরাও কিন্তু জড়িত আছে, এরাও কিন্তু সুন্দর একটা অভিনয়ের মাধ্যমে কিন্তু মানুষকে টাকা দিচ্ছে। ওয়ালটন থেকে যারা টাকা পাচ্ছে তাদেরকে টাকা দিয়ে আসতেছে। তো এখানে কিন্তু আমিন খানের যে ফেসটা, যে লুকটা, যে ফিটনেসটা, এটা কিন্তু অসাধারণ লেগেছে, ঠিক আছে। তো তাকে নায়ক চরিত্রে অভিনয় না নিলেও তাকে যেন ভিলেন চরিত্রে নেওয়া হয়, এটাই আমরা চাই, ঠিক আছে। তো দেখেন একটা কথা বলি, দেখেন আমিন খান কিন্তু পুরনো নায়ক, হ্যাঁ তিনি কিন্তু সুপারস্টার ছিলেন, তার ছবি কিন্তু হিট হয়েছিল, এটা কিন্তু আমরা দেখেছি। তো এখন শাকিব খানের সিনেমা কিন্তু এমনিতেই সবাই দেখে, সারা ওয়ার্ল্ডে ফেমাস, তাই না? কোটি কোটি টাকা ইনকাম করতেছে এই সিনেমা থেকে। তো এখন শাকিব খানের সিনেমা যদি এই ধরনের আমিন খান বা আরও যারা নায়ক আছে এরা যদি ভিলেন চরিত্রে বা অন্যান্য ক্যারেক্টার যদি তারা কাজ করে, তাহলে কিন্তু সিনেমাটা আরও হিট হবে, আরও ওয়ার্ল্ড ওয়াইড হিট হবে। তাহলে কি মানুষের দেখার আগ্রহটা বাড়বে। দেখেন আমি কিন্তু কমেন্ট পেয়েছি, অনেকে কিন্তু সিনেমা দেখা বাদ দিয়েছে, কেননা বর্তমান সিনেমা অনেকেই দেখে না। তবে হ্যাঁ, যখন আমিন খান বা অন্যান্য নায়ক বা পুরনো নায়ক বা 90 দশকের যে নায়কগুলা, সেই নায়কগুলো যদি আবার কাজ করা শুরু করে দেয় বা আবার তারা যদি কোনো মুভিতে এন্ট্রি দেয়, তাহলে কিন্তু যারা ছবি দেখা বাদ দিছে তারা কিন্তু আবার সিনেমা হলে যাবে, সিনেমা দেখবে, সিনেমা হলমুখী হবে, তাই না? এটাই তো হবে। তো ভাই আমার ব্যক্তিগত মতামত আমি প্রকাশ করলাম, কেননা বর্তমান সমাজে বা বর্তমান সময়ে এরকম প্রডিউসার বা প্রযোজক কেউ নাই, আমি এটা বলবো কেউ নাই। তারা আগের যারা সুপারস্টার ছিল, আগের যারা ছবি হিট করতো, যাদের দিয়ে হিট হতো, তাদেরকে নিয়ে কাজ করে না। মানে আমিন খান আছে, বাপ্পি আছে, আরফিন শুভ আছে, এবং আর কে আছে, অমিত হাসান আছে, ওমর সানি আছে, তারপর আর কে আছে, নায়িকা শাবনূর আছে, তাকে কিন্তু নায়িকা চরিত্রে অভিনয় করা যেতে পারে, আর না হলে অন্য অন্য ক্যারেক্টার দেওয়া যেতে পারে। তারপর নায়িকা মৌসুমী আছে, পূর্ণিমা আছে, এরা কিন্তু বসে আছে, এদের নিয়ে কিন্তু কাজ করতেছে না, ঠিক আছে। যারা মনে করেন ইউটিউবে ফেমাস, তারা টিকটকে ফেমাস, তাদেরকে নিয়ে কাজ করতেছে, এটা কোনো কথা? তো আসলে কি বলবো, ইন্ডাস্ট্রি যারা আছে, যারা মেন, যারা অথরিটি আছে, তারাই অথবা যেটা ভালো মনে হয় করতেছে, কিছু করার নেই। এটা আমাদের মত প্রকাশ দিয়ে কোনো লাভ নেই, তারা যেটা ভালো মনে করে, তারা ভাবে যে এদেরকে নিয়ে আমাদের ছবি হিট হবে না তাই নিব না, আবার অন্যদেরকে নিলে হবে তাদেরকে নিব, এরকম তারা চিন্তা ভাবনা করতেছে। তো তাদের চিন্তা ভাবনার সাথে আমার চিন্তা ভাবনা এক হবে না, না হওয়ার স্বাভাবিক। তো এখন আমার মত প্রকাশটা বা আমার ব্যক্তিগত প্রকাশগুলো আমরা আর কি ইউটিউবে প্রকাশ করি বা মতামত বা কমেন্ট বক্সে আমরা এটা প্রকাশ করতে পারি। তো দর্শক শ্রোতা, আপনারা আমিন খানকে কোন রূপে বা কোন ক্যারেক্টারে সিনেমায় দেখতে চান এটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আমিন খানের বর্তমান যে লুকটা মানে ফিটনেসটা আমরা দেখতে পাচ্ছি, এটা আপনার কতটুকু ভালো লেগেছে বা ভালো লাগতেছে এটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। হ্যাঁ, তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা শেষ করি। আর যারা আগে ভিডিওটি দেখেন নাই তারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশনটা চেক করবেন, আর নয়তো আই বাটনে একটু চাপ দিবেন, ঠিক আছে? তো আসেন ভিডিওটি শেষ করা যাক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।